শ্রীলঙ্কার বিপক্ষে সবশেষ 3 ম্যাচের সবগুলোতে শূন্য করা পারভেজ ইমন শ্রীলঙ্কার বিপক্ষে একাদশে জায়গা ফিরে পাবেন? তাওহিদ হৃদয় টিকে থাকবেন একাদশে? বাংলাদেশ সুপার ফোরে চলে গেছে। সুপার ফোরের প্রথম ম্যাচটাই এশিয়া কাপে বাংলাদেশের চতুর্থ ম্যাচ হতে যাচ্ছে এবং এই চতুর্থ ম্যাচের আগে চারটা ইস্যু নিয়ে আলোচনা খুব জরুরি। দুটো বলেছি, বাকি দুটো, চারের বাকি দুই। আবারও কি বাংলাদেশ চার বোলার নিয়ে খেলবে? লিটন দাস, মুস্তাফিজুর রহমানকে উইকেট টেকিং রোল দেবেন নাকি মুখস্থ ক্যাপ্টেন্সি হিসেবে 17, 19, মিডল ওভারে একটা এবং পাওয়ার প্লেতে একটা, এরকম করে মুস্তাফিজকে ব্যবহার করবেন? শ্রীলঙ্কার বিপক্ষে সুপার ফোরের প্রথম ম্যাচের আগে এই চারটা প্রশ্নের উত্তর বাংলাদেশ টিম ম্যানেজমেন্টকে মেলাতে হবে, নইলে রক্ষা নাই।
বাছাইকৃত কাঁচামাল ও স্বয়ংক্রিয় ইউরোপিয়ান মেশিনে তৈরি হয় all time butter bun, all time healthy life.
Number 1, Tanzid তামিমের সঙ্গে পারভেজ ইমনকে শ্রীলঙ্কার বিপক্ষে ফেরানো হবে। শুরুতেই বলছিলাম পারভেজ ইমন শ্রীলঙ্কার বিপক্ষে সবশেষ যে তিনটা টি-20 খেলেছেন সবগুলোতে শূন্য করেছেন। এখন আপনি যদি নাম্বারসের হিসেব করেন, নাম্বারের দিকে যান, সবশেষ 3 ম্যাচে শূন্য করা প্লেয়ারকে ওই অপোনেন্টের এগেনস্ট আপনি কেন খেলাবেন? আপনি সাইফের কথা বলতে পারেন যে সাইফ খুব একটা ভালো খেলেনি, তাও তো ভাই 28 বলে 30 রান করে দিয়ে গিয়েছিল। আরেকটা পয়েন্ট, তানজিদ তামিম তার ট্র্যাক রেকর্ড থুসারার এগেনস্টে বেশ খারাপ। 11টা 12টা বল ফেস করেছেন শ্রীলঙ্কার বিপক্ষে, 5টা টি-20 খেলেছেন, তিনবারই থুসারার বল আউট হয়েছেন। সো আপনার একজন থুসারার বলে নিয়মিত আউট হচ্ছেন, আরেকজন শ্রীলঙ্কার বিপক্ষে সবশেষ টি-20-র সবগুলোতে শূন্য করেছে। এই দুই ওপেনার নিয়ে আইডিয়ালি শ্রীলঙ্কার বিপক্ষে আপনি নামতে চাইবেন, সাহস দেখাবেন, নাকি সাইফকেই সেইখানে বেটার অপশন মনে হয়? আমার সাইফকে বেটার অপশন মনে হয়। তানজিদ তামিমের সঙ্গে সাইফ, তিনে লিটন। দ্বিতীয় ইস্যু তাওহিদ হৃদয়। তাওহিদ হৃদয়কে খেলানোর কোনো মানে আছে বলে আমি পার্সোনালি ফিল করি না। আমি মনেই করি না তাকে শ্রীলঙ্কার বিপক্ষে খেলানো উচিত হবে। রাদার ওই জায়গাতে নুরুল হাসান সোহান অথবা জাকের আলী অনিককে, প্রথম কথা হচ্ছে যে জাকের আলী অনিক ফিনিশার হিসেবে চরমভাবে ব্যর্থ। তিনি এমনিতেও টুকটুক করেন, অমনিতেও টুকটুক করেন। সো ফিনিশিংয়ে যাওয়ার আগে যদি ওই 4 নম্বরে নেমে টুকটুক করেন, 100 স্ট্রাইক রেটে ব্যাট করেন, 25 বলে 28 বা 30 রান করেন, সেটাই হয়তো দলের কিছুটা হলেও কাজে দিলেও দিতে পারে। So there is no Towhid Hridoy as number 4। সেখানে নুরুল হাসান সোহান, আইডিয়ালি জাকেরকে খেলানো উচিত। নুরুল হাসান সোহান 5-এ, শামীম পাটোয়ারি 6। নাম্বার 3, 4 বোলারের অপশন। আফগানিস্তানের সঙ্গে ধরা খেতে খেতে বাংলাদেশ বেঁচে গেছে। সো 4 বোলারের অপশন নিয়ে যাওয়া যাবে না।
বাংলাদেশকে 5 স্পেশালিস্ট বোলার নিয়েই খেলতে হবে যদি উইকেট স্পিন ফ্রেন্ডলি হয়। দুবাইয়ের উইকেট প্রয়োজনে নাসুম, মাহেদি, রিশাদ, 3 স্পিনারের তিনজনকেই খেলাতে হবে। উইকেট যদি স্পিন ফ্রেন্ডলি হয়, আবারও বলছি 3 স্পিনারের তিনজনকেই খেলাতে হবে। ভারত এই টুর্নামেন্টের পোটেনশিয়াল চ্যাম্পিয়ন, সেই পোটেনশিয়াল চ্যাম্পিয়ন টিমও 3 স্পিনার খেলাচ্ছে, শ্রীলঙ্কানরা, আফগানিস্তানরা 3 স্পিনার খেলাচ্ছে। সো বাংলাদেশকে ওটা মাথায় রাখতে হবে, স্পিন ফ্রেন্ডলি উইকেট হলে আবারও বলছি জাকের এবং সাইফের পার্ট টাইম অপশন বাদ রেখেই 5জন স্পেশালিস্ট বোলার এবং সেখানে 3জন স্পিনার। যদি উইকেট স্পিন ফ্রেন্ডলি না হয়ে বা একটু স্পিন ফ্রেন্ডলি হয়ে পেসাররা একটু সুবিধা পাবে বলে মনে হয়, সেখানে অবশ্যই তানজিম সাকিব, অবশ্যই তানজিম সাকিব, অন্য কোনো চিন্তার কোনো সুযোগ এখানে নাই। সো শ্রীলঙ্কার বিপক্ষে শ্রীলঙ্কার টপ অর্ডারে বা টপ 7-এ রাইট হ্যান্ড লেফট হ্যান্ড মোটামুটি ইকুয়ালি ব্যালেন্স আছে, 3-4 এরকম করেই। সো আপনি একজন অফ স্পিনার খেলাবেন নাকি একজন লেফট আর্ম অর্থোডক্স খেলাবেন, এটা খুব ঠান্ডা মাথায় চিন্তা করে ডিসিশনটা নিতে হবে। নাম্বার 4, মুস্তাফিজকে ইউজ করা। আমি এর আগেও একটা ভিডিওতে বলেছি, শ্রীলঙ্কার বিপক্ষে যদি আপনি দেখেন কুশালের উইকেটটা পাওয়ার পরে মুস্তাফিজকে পাওয়ার প্লের মধ্যে লিটন অ্যাটাক থেকে সরিয়ে দিয়েছিলেন। ভাই আপনার বোর্ডে 139 রান, আপনি মুস্তাফিজকে 18, 19, 17 ওভার জন্য প্রিজার্ভ করবেন নাকি মুস্তাফিজকে দিয়ে আরেক ওভার বল করে উইকেট নেওয়ার চেষ্টা করবেন? That was a wrong captaincy, bad captaincy, unsmart captaincy. বারবার এই কথাটা আমি বলবো। ম্যাচের যে ধরনের ফেসে গিয়ে আপনি মুস্তাফিজকে 17-19 ওভার ইউজ করতে চান, সেই ধরনের ফেস তৈরি হলে ইউজ করেন, অসুবিধা নাই। আপনার বোর্ডে রান নাই, ম্যাচ বের হয়ে যাচ্ছে, মাত্রই তিনি এসে উইকেট পেয়েছেন, আপনি তাকে অ্যাটাক থেকে সরিয়ে দিলেন, এটা বাজে ক্যাপ্টেন্সি। শ্রীলঙ্কার বিপক্ষে এই ক্যাপ্টেন্সিটা, কেননা শ্রীলঙ্কার উদাহরণ দিলাম, শ্রীলঙ্কার সঙ্গে এই ঘটনাটা ঘটেছিল, এই বাজে ক্যাপ্টেন্সিটা করা যাবে না। ঠিক একইভাবে এই যে পার্ট টাইমারদের ইউজ করা, আফগানিস্তানের এগেনস্টেও ফেসে যেতে যেতে নাবি আউট হওয়ার পরেই আবার সাইফকে নিয়ে এসেছিলেন লিটন, সেখানে রিশাদ, নাসুম কিংবা তাসকিনকে আরেকটা উইকেট নেওয়ার চেষ্টা করেননি। সো এই জায়গাগুলো যদি আপনি শ্রীলঙ্কার বিপক্ষে ঠিকঠাক না করতে পারেন, আপনি পস্তাবেন, আপনি নিশ্চিতভাবেই পস্তাবেন। সো 5জন বোলার আইডিয়াল, এবং মুস্তাফিজকে কিভাবে ব্যবহার করবেন, তাকে উইকেট টেকিং রোল দেবেন কিনা, মুখস্থভাবেই মুস্তাফিজকে ব্যবহার করবেন কিনা, এটা মাথায় রাখাটা খুব জরুরি। সো এই চারটা ইস্যু বাংলাদেশ কিভাবে হ্যান্ডেল করে বা করবে, এটা দেখার জন্য মানে আগ্রহ নিয়ে অপেক্ষা করব। লাস্টলি, ভারতকে বাদ দিলে এবারের এশিয়া কাপের চ্যাম্পিয়নশিপের অন্যতম কন্টেন্ডার শ্রীলঙ্কা, অন্যতম কন্টেন্ডার শ্রীলঙ্কা, এবং আফগানিস্তানকে তারা যেভাবে হারিয়েছে ভুলে গেলে চলবে না, ওটা একটা আনইউজড নতুন উইকেট ছিল, নতুন উইকেটে অনায়াসে 170 চেস করে ফেলেছে। সো দুবাইয়ের মাঠ আবুধাবির তুলনায় প্রবাবলি একটু বেটার ব্যাটিং ফ্রেন্ডলি হবে, পার হয়তো 170-80 হবে, 155-60 না হয়ে যদি নতুন উইকেট হয় সেটা 180 প্লাসও হইতে পারে। সো বাংলাদেশকে এগুলো মাথায় রাখতে হবে।
একই সঙ্গে দুবাইয়ের ওই মাঠে এই এশিয়া কাপ টুর্নামেন্টে বাংলাদেশ কিন্তু একটা ম্যাচও খেলেনি, শ্রীলঙ্কার অন্তত একটা ম্যাচ খেলার অভিজ্ঞতা রয়েছে। সো বাংলাদেশ উইকেটের ধরন এবং মাঠে এই টুর্নামেন্টে খেলার অনভিজ্ঞতা সবকিছু নিয়েই মাঠে নামবে এবং এজন্য বাংলাদেশকে একটু এক্সট্রা সতর্ক থাকতে হবে। এক্সট্রা সতর্ক থাকতে হবে মানে এই না যে ভয় পাইতে হবে। শ্রীলঙ্কার বিপক্ষে গ্রুপ পর্বের ফার্স্ট ম্যাচে বাংলাদেশ ভয়ে ভয়ে ক্রিকেটটা খেলছে, দুই ওপেনার ভয়ে ভয়ে ব্যাট করছে, ওই জায়গা থেকে বেরোইতে হবে। শ্রীলঙ্কার জেতার সম্ভাবনা 60%, 65% হইতে পারে, বাংলাদেশের 40 কিংবা 35%। কিন্তু আমি বিশ্বাস করি প্রপার প্ল্যান থাকলে শ্রীলঙ্কাকে চেপে ধরতে পারলে বাংলাদেশের জেতা সম্ভব। আপনি বিশ্বাস করেন কিনা আমি জানি না, কিন্তু ওই যে ভয় থেকে বের হইতে হবে, ক্যালকুলেটিভ রিস্ক নিতে হবে এবং ক্যাপ্টেনকে প্রোঅ্যাক্টিভ হইতে হবে। মুখস্থ ক্যাপ্টেন্সি করা যাবে না শ্রীলঙ্কার সঙ্গে, এবং একই সঙ্গে চার বোলার নিয়ে খেলা যাবে না। ওপেনিংয়ে ইমন তামিম দুজনকে না খেলানো বেটার, সাইফকে খেলানো বেটার, তাওহিদ হৃদয়কে ড্রপ করতে হবে, সেইখানে চারে নুরুল হাসান সোহান কিংবা জাকেরকে খেলাতে হবে। চ্যালেঞ্জটা নেন আপনারা, ক্যালকুলেটিভ চ্যালেঞ্জটা নেন, শ্রীলঙ্কাকে চ্যালেঞ্জ জানান, নিজেরাও নিজেদের সঙ্গে চ্যালেঞ্জ নেন, শ্রীলঙ্কাকে চ্যালেঞ্জ জানান, দেখেন না কি হয়। যদি শ্রীলঙ্কাকে হারাই দিতে পারেন, আমি মোটামুটি নিশ্চিত পাকিস্তান বাংলাদেশের সঙ্গে হেরে যাবে। শ্রীলঙ্কাকে হারানো মানে বাংলাদেশের ফাইনাল খেলার সুযোগ তৈরি হওয়া, এটা আপনি বিশ্বাস করেন? আমি বিশ্বাস করি। এজন্য দারুণভাবে মানে আগ্রহ নিয়ে অপেক্ষা করব বাংলাদেশ কি প্ল্যানে কি স্ট্র্যাটেজিতে শ্রীলঙ্কার বিপক্ষে এশিয়া কাপের সুপার ফোরের ফার্স্ট ম্যাচটা খেলে।